আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি বা মিষ্টি কুমড়ার তরকারি। তো চলুন মজাদার এই মিষ্টি কুমড়ার তরকারির রেসিপিটা দেখে আসি। এই জন্য আমি একটা মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আর মিষ্টি কুমড়াটাকে ঠিক এইভাবে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, চার কোনা করে। আর লাগবে আমার ছোট চিংড়ি। এই মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না করতে এই চিংড়ি মাছটা দিয়ে ভাজি টাইপের করলে খেতে খুবই ভালো লাগে। এখন কড়াইয়ের ভিতরে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। ভাজির জন্য তেলটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ, মাঝারি সাইজের দুটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিব। জাস্ট লাল করার দরকার নেই, হালকা একটু সফট আর কালার চলে আসলেই হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর হালকা কালার চলে আসছে। ভাজির জন্য আর বেশি কালার দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজের সাথে এখন আবার ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। আর কোনো কিছুই দিব না মিষ্টি কুমড়ার তরকারিতে, জাস্ট লবণ আর হলুদ দিয়ে ভাজিটা করলেই অসাধারণ টেস্ট চলে আসে। এখন লবণ আর হলুদটা হালকা একটু তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোর সাথে অল্প একটু পানির সাথে আমি দিয়ে দিলাম, তাহলে আর এক্সট্রা করে আর পানি দিতে হবে না। এখন খুব সুন্দর করে চিংড়ি মাছটা এই হলুদ লবণ পেঁয়াজের সাথে খুব সুন্দর করে চিংড়ি মাছটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। চিংড়ি মাছটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এখন উপরে দিয়ে যখন চিংড়ি মাছটার উপরে তেল চলে আসবে তখন বোঝা যাবে যে চিংড়ি মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চিংড়ি মাছটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে খুব সুন্দর তেল চলে আসছে। এখন আমি দিয়ে দেব মিষ্টি কুমড়াগুলো। যে মিষ্টি কুমড়োগুলো আমি ছোট ছোট করে টুকরা করে কেটে রেখেছিলাম, এখন সবগুলো মিষ্টি কুমড়া আমি চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিব। এখন খুব সুন্দর করে মিষ্টি কুমড়াটার সাথে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে এখন কষিয়ে নিব। আর মিষ্টি কুমড়া থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক পানি বের হয়েছে। এখন এই পানিটা দিয়েই ভালো করে মিষ্টি কুমড়াটাকে আগে কষিয়ে নিব। আর মিষ্টি কুমড়া কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না, অল্প একটু পানিতেই কিন্তু মিষ্টি কুমড়া খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমার মনে হচ্ছে আর একটু পানি প্রয়োজন, কারণ কিছু কিছু মিষ্টি কুমড়া এখনও সিদ্ধ হওয়া একটু বাকি আছে, আর কিছু কিছু কিন্তু সিদ্ধ হয়েও গেছে। এজন্য আমি হালকা একটু হাফ মগ পানি দিয়ে দিলাম যে বাকি মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এই ভাজিটা কিন্তু একটু নরম টাইপের হয়ে থাকে, হালকা একটু মিষ্টি কুমড়াটা নরম নরম থাকে, এটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়ে থাকে। এখন একটি ঢাকনা দিয়ে দিলাম যে মিষ্টি কুমড়াটা একেবারে যতগুলো সিদ্ধ হয়নি ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যে মিষ্টি কুমড়াগুলো একেবারে যেগুলো উপর আছে সেগুলো নিচে চলে গিয়ে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি দিয়ে দেব কয়টা কাঁচা মরিচ, হালকা একটু ঝালের জন্য। আপনারা আপনাদের পছন্দের মতো কাঁচা মরিচ দিয়ে নেবেন। আমার মরিচগুলো খুবই ঝাল, তার জন্য আমি মাত্র 4-5টা মরিচ দিয়ে দিয়েছি। এখন মরিচটা দিয়েও খুব ভালোভাবে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। আর কিছু কিছু মিষ্টি কুমড়া যেগুলো আগে সিদ্ধ হয়েছে সেগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিলাম উপর থেকে ধনিয়া পাতা। এই মিষ্টি কুমড়া ভাজিটাতে কিন্তু ধনিয়া পাতা না দিলে কিন্তু টেস্ট ভালো আসে না। আমার কাছে মনে হয় যে ধনিয়া পাতা দিলে টেস্টটা খুবই ভালো আসে। এখন জাস্ট হালকা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কিন্তু মিষ্টি কুমড়ার ভাজিটা আমি নামিয়ে নিব। কেমন লাগলো আপনাদের কাছে বলেন তো? খুব শর্টকাটে মিষ্টি কুমড়া ভাজি রান্নার রেসিপিটা, এটা খেতে অসাধারণ টেস্ট। এই ভাজিটা হলে কিন্তু আর অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না। এটা ভাজিও হিসাবে চলে, তরকারি হিসাবেও খাওয়া চলে। আল্লাহ হাফেজ।